মেননের সাথে কথা বলতে থাকে রাজনাথ মুখার্জি। রাজনাথ মুখার্জিকে বন্দুকটা দেখিয়ে মেনন বলে, এই বন্দুকটা তো আপনারই, এতে এখনও পাঁচটা গুলি আছে, একটা গুলি খরচ করা হয়েছে, আপনি জানেন না সেই গুলিটা কাকে করা হয়েছে? তখনই রাজনাথ মুখার্জি বলে, এই কি বলছেনটা কি আপনি? আপনার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? দিন আমার বন্দুক আমাকে ফেরত দিন। মেনন ফেরত দিতে চায় না আর বলে, পঞ্চাশ লাখ টাকা আপনি আমাকে যদি দেন তাহলেই এই বন্দুকটা আমি ফেরত দিতে পারি, না হলে আমি ফেরত দেব না। রাজনাথ মুখার্জি বলে, আর যদি আমি জোর করে নিয়ে নিই? আপনার যা বয়স আপনি পেরে উঠবেন না। মেনন বলে, তাই নাকি? এটা এতটাও সহজ না। এরপরেই রাজনাথ মুখার্জি বুঝতে পারে না কি করবে, আর এটাই ভাবে একটা গুলি খরচ কে করেছে। এর মধ্যেই মেনন আবারও বন্দুকটা নিয়ে চলে যাচ্ছে। রাজনাথ মুখার্জি পঞ্চাশ লাখ টাকার ব্যবস্থা করতে যাচ্ছে। চিরঞ্জিত গোটা ঘটনাটা দেখে ফোন করেছে জ্যাসকে আর বলে, পঞ্চাশ লাখ টাকা এখানে ডিল হয়েছে এই ভদ্রলোকের সাথে রাজনাথ মুখার্জির। তখন চিরঞ্জিত বুঝতেই পারেনি ওটা মেনন ছিল। এইদিকে দেখা যায় প্রীতিকে সবার প্রথমে ডাকা হয়েছে জিজ্ঞাসাবাদ করার জন্য। প্রীতি তখন বলে, আমি তেমন কিছুই জানি না, বেরিয়ে এসে দেখেছিলাম বড়দির ওপরে হামলা হয়েছে, jagadharti নেই, ব্যাস এটুকুই জানি, এর থেকে বেশি কিছু আর বলতে পারবো না। তার মধ্যে চলে এসেছে গরিমা। গরিমা এসে বলে, দুপুরবেলার দিকে একটা গুলির শব্দ আমরা শুনতে পেয়েছিলাম, কিন্তু প্রথমে ভেবেছিলাম অন্য কিছু, তারপরে যখন আমি সবাইকে ঘটনাটা বলতে যাব খাওয়ার সময় চলে আসে আর আমরাও চলে যাই, সেভাবে আর ঘটনাটার কথা কাউকেই বলা হয়নি। এর মধ্যেই jagadharti সেই গুন্ডাটাকে খুব মারধর করতে থাকে আর বলে, তোকে কে ফোন করতো বল, কে বারবার করে জিজ্ঞেস করতো আমাকে শেষ করবি কিনা, বল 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 তাড়াতাড়ি বল, খবরটা তোকে কে দিত? কিন্তু সেই গুন্ডাটা কোনোভাবেই মুখ খুলছে না। এর মধ্যেই ডেকে নিয়ে আসা হয়েছে চন্দ্রবদনকে। চন্দ্রবদন বলতে থাকে, আমি জানি না কিছু, আর তাছাড়া আমাকে এসব কেসের মধ্যে কেনই বা ডাকা হচ্ছে, আমি কোনো উত্তর দিতে পারবো না। সাধুদা বলে, অদ্ভুত ব্যাপার, আরে আপনাদের বাড়ির মেয়ের ওপর হামলা হয়েছে আর আপনি বলছেন উত্তর দিতে পারবেন না, আপনার মতো মানুষ তো কমই দেখা যায়। চন্দ্রবদন বলে, মিস্টার বটব্যাল, নিজের এখতিয়ারের মধ্যে থাকুন, আমাকে এভাবে ঘাটাবেন না, সেটা আপনার জন্য ভালো হবে না খুব একটা। এরপর চন্দ্রবদনও চলে যায়। এসেছে মেহেন্দি আর উৎসব। উৎসব মেহেন্দিকে নিয়ে আসে। মেহেন্দি কান্না করতে করতে চলে এসেছে আর তার কান্না দেখে রীতিমতো রাগ হতে থাকে সাধুদার।
চিরঞ্জিত ওখানে উপস্থিত ছিল, তাই চিরঞ্জিতের মারফত সমস্ত কথা জ্যাস সান্যাল শুনতে পাচ্ছে। জ্যাস সান্যালের কানে হেডফোন লাগানো রয়েছে। এরপর মেহেন্দিকে বলে, আপনার সাথে কৌশিকী মুখার্জির সম্পর্কটা খুব ভালো ছিল না খুব খারাপ ছিল? তখনই মেহেন্দি বলে, খুবই ভালো ছিল, বড়দি নেই, আমি এখন বড়দিকে ছাড়া থাকতে পারছি না। জগদ্ধাত্রী তো এই সমস্ত কথা শুনে খুবই রেগে যায় আর মনে মনে বলতে থাকে, বড়দিকে মারার জন্য উঠে পড়ে লেগেছে, আবার বড় বড় কথা বলছে। আর সাধুদা বলে, প্লিজ আপনি না এরকমভাবে না নাটকের কান্না কাঁদবেন না, আপনি ধরা পড়ে গেছেন মেহেন্দি মুখার্জি, একটু কিছু বাঁচিয়ে রাখুন, পরবর্তী সময় তো আরও চোখের জল ফেলতে হবে, তখন কি করবেন বলুন তো? উৎসব তখন চিৎকার করতে থাকে আর সাধু বটব্যাল বলে, খবরদার, এটা আমার অফিস, এখানে চিৎকার চেঁচামেচি করলে কিন্তু তার ফল খুব একটা ভালো হবে না, একদম চুপ, কোনো সাউন্ড যেন মুখ থেকে না বেরোয়। এরপর জগদ্ধাত্রীও বুঝতে পারে না কেসের মোড় কোন দিকে বাঁকতে চলেছে। দেবুদা এসে গেছে, এবারে দেবুদা লাস্ট, দেবুদাকে জিজ্ঞাসাবাদ করা হবে বলে সাধুদা প্রিপারেশান নিচ্ছে। আর অন্যদিকে জ্যাসও খুব ভালো মতন জানে এই গোটা প্ল্যানটায় দেবুদা সব থেকে বেশি প্ল্যান করেছে, আর দেবুদার এখানে অনেক কিছু করেছে, ঘটেছে যেটা দেবুদা নিজে ঘটিয়েছে।